বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জন্ম আঠেরোশো আটানব্বই সাল, মৃত্যু উনিশশো পঞ্চাশ সাল। তিনি ছিলেন বাঙালির একজন শ্রেষ্ঠ সাহিত্যিক। তার লেখা শ্রেষ্ঠ সাহিত্যের অন্যতম হল অপরাজিতা, পথের পাঁচালী এবং আরণ্যক। আজকের গল্পগুচ্ছতে তারই লেখা একটি ছোট গল্প ম্যানেজার বাবু। আজ তোমাকে যে গল্পটা বলবো সেটা ঠিক তোমার ভালো লাগবে না। তুমি বললে ভালো লাগবে না কেন? যে লোকটার কথা বলবো সে চিতোর থেকে আসেনি, কোনো রানা মহারানার দল ছেড়ে। চিতোর থেকে না এলে বুঝি গল্প হয় না? হয় বই কি, সেইটাই তো প্রমাণ করা যায়। এই মানুষটা ছিল সামান্য এক জমিদারের সামান্য এক পাইক, এমনকি তার নামটাই ভুলে গেছে। ধরে নেওয়া যাক সুজনলাল মিশির। একটু নামের গোলমাল হলে ইতিহাসের কোনো পণ্ডিত তা নিয়ে তর্ক করবে না। সেদিন ছিল যাকে বলে জমিদারি সেরস্তার পূর্ণাহ খাজানা আদায়ের প্রথম দিন। কাজটা নিতান্তই বিষয় কাজ, কিন্তু জমিদারি মহলে সেটা হয়ে উঠেছে একটা পার্বণ। সবাই খুশি, যে খাজানা দেয় সেও, আর যে খাজানা বাক্সতে ভর্তি করে সেও। এর মধ্যে হিসেব মিলিয়ে দেখবার গন্ধ ছিল না, যে যা দিতে পারে তাই দেয়। প্রাপ্য নিয়ে কোনো দর কষাকষি হয় না। খুব ধুমধাম। পাড়া গিয়ে সানাই অত্যন্ত বেসুরে আকাশ মাতিয়ে তোলে। নতুন কাপড় পরে প্রজারা কাছারিতে আসে সেলাম দিতে। সেই পূর্ণাহের দিনে ঢাক ঢোল সানাই শব্দে জেগে উঠে ম্যানেজার বাবু ঠিক করলেন তিনি স্নান করবেন দুধে। চারিদিকে সমারোহ দেখে হঠাৎ তার মনে হলো তিনি তো সামান্য লোক নন, সামান্য জলে তার অভিষেক হবে কি করে? ঘরা ঘরা দুধ এলো প্রজাদের কাছ থেকে, হলো তার স্নান, নাম বেরিয়ে গেল চারিদিকে। সেদিন তিনি সন্ধ্যাবেলায় খুশি মনে বাসার বোয়াকে বসে গুড়গুড়ি টানছেন। এমন সময় মিশির সর্দার, ব্রাহ্মণের ছেলে, লাঠি খেলা নিয়ে খুব নাম করেছে, বললে, হুজুর আপনার নিমক তো খেয়েছি অনেক কাল, কিন্তু বসে আছি আমাকে তো কাজে লাগাচ্ছেন না, যদি কিছু করবার থাকে তো হুকুম করুন। ম্যানেজার গুড়গুড়ি টানতে লাগলেন। মনে পড়ে গেল তার একটা কাজের কথা। জসিম মণ্ডল, চরমহলের প্রজা, তার ক্ষেত ছিল পাশের জমিদারের সীমানা ঘেঁষা। ফসল জন্মাইলেই প্রতিবেশী জমিদার লোকজন নিয়ে প্রজাকে আটকাতো। দায়ে পড়ে জসিমের দুই জমিদারের খাতায় দু জায়গাতেই খাজানা দিয়ে ফসল সামলাইতে হতো। যে ম্যানেজার দুধে স্নান করেন তার এটা ভালো লাগেনি। এই বছরে জলি ধানের ফসল কাটবার সময় এসেছে। এটা চরের বিশেষ ফসল। ধান কাটার সময় এলো। দিন নেই রাত নেই মিশির জসিমের খেতে পাহারা দেয়। একদিন ভরা খেতে অন্য পক্ষের লোক হল্লা করে এলো। মিশির বুক ফুলিয়ে বললে, বাবা সকল, আমি থাকতে এ ধান তোমাদের ঘরে উঠবে না, সেলাম ঠুকে চলে যাও।
মিশির যত বড়ই সর্দার হোক, সেদিন সে একলা। যখন তাকে ঘেরাও করলে সে গুটি সুটি মেরে সবাইকে আটকাতে লাগল। অপরপক্ষের লোক বলল, দাদা পারবে না, কেন প্রাণটা দেবে? মিশির বলল, নিমক খেয়েছি, প্রাণ যায় যাক, নিমকের মান রাখতেই হবে। চলল দাঙ্গা। শুধু লাঠির মার হলে হয়তো মিশির ঠেকাইতে পারত। অপরপক্ষ চালালো সরকি, একটা এসে বিঁধল মিশিরের পায়ে। অপর পক্ষের লোক আবার সতর্ক করে বললে, আর কেন, ক্ষান্ত দে ভাই। মিশির বললে, মিশির সর্দার প্রাণের ভয় করে না, ভয় করে বেইমানি। শেষকালে একটা সরকি এসে বিঁধল তার পেটে। এটা হলো মরণের মার। পুলিশের হাতে পড়বার ভয়ে অপর পক্ষের লোক পালাবার পথ দেখল। মিশির সরকি টেনে উপড়ে পেটে চাদর জড়িয়ে ছুটল তাদের পেছন পেছন। বেশি দূর যেতে পারল না, পড়ে গেল মাটিতে। এরপর এলো পুলিশ। মিশির জমিদারকে বাঁচাবার জন্যে তার নামটাও করল না। বললে, আমি জসিমে চাকরি নিয়ে ধান আগলাচ্ছিলুম। ম্যানেজার সব খবর পেলে, গুড়গুড়ি টানতে লাগলেন। তার দুধে স্নানের খ্যাতি, এ তো যে সে লোকের কর্ম নয়, কিন্তু নিমক খেয়েছে যখন প্রাণ দেওয়া, এটা কি এতই আশ্চর্য? এমন তো ঘটতেই থাকে।